হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফ, পরিচালক Camelia Freelancing IT. তো ভিউয়ার্স, যারা আমাদের Adsterra AdSense and WordPress complete SEO কোর্সটা করতেছেন তাদের জন্য যে Ubersuggest keyword research টুলটা আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে লগ ইন করবেন সেই বিষয়টা স্টার্ট টু ফিনিশ এখন আমি আপনাদেরকে দেখাবো। এবং এই টিউটোরিয়ালটা আপনাদেরকে ডেলিভারি যখন পড়া, আপনারা যে অ্যাক্সেসগুলো আমাদের কাছে ক্রয় করতেছেন, যখন আমরা ডেলিভারি করব তখন এই অ্যাক্সেসগুলো আপনাদেরকে দিব। এরকম অ্যাক্সেস পাবেন, উবারসাজেস্ট লগ ইন অ্যাক্সেস, একটা লিঙ্ক পাবেন, একটা ইউজার নেম পাবেন, একটা পাসওয়ার্ড পাবেন। ঠিক আছে, আমাদের কাজ হচ্ছে আমরা লিঙ্কটাকে সুন্দরভাবে কপি করব। লিঙ্কটাকে কপি করব, করার পরে আমরা একটা গুগল ক্রোম ফ্রেশ ব্রাউজারে যাব, যেই ব্রাউজারে আপনি শুধু এই অ্যাডস্ট্রা অ্যাডসেন্স অ্যান্ড এসইও এই কাজগুলো করবেন এবং ওয়েবসাইটটাকে লগ ইন করবেন। ওই ব্রাউজারে এসে এই লিঙ্কটাকে কপি পেস্ট অ্যান্ড গো করে দিব। দিলে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইতেছে, তো আমরা আপনাকে ইউজার আইডি দেবো, ইউজার আইডিটা কপি করবেন এবং এই পাসওয়ার্ডটা কপি করবেন। ঠিক আছে, তো আমার অলরেডি এখানে আছে, যাই আমি আবার করে দেখাই। এই যে কন্ট্রোল সি কপি, এখানে পেস্ট করে দিবেন, এটা কপি করবেন। দেওয়ার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইন করলে এই ধরনের একটা ইন্টারফেস পাবেন। ঠিক আছে, তো এই ধরনের ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা আসার পরে আপনারা এই যে সার্চ, এই সার্চের মধ্যে লিখবেন উবার। উবার যখন লিখবেন তখন লেখা আসবে উবার সাজেস্ট প্রো। ঠিক আছে, আমরা প্রোটা ব্যবহার করব। এটা কিন্তু অনেক টাকা দাম, আপনারা যখন সিঙ্গেল এটা কিনতে যাবেন এটার অনেক দাম, এটা আমি পরে দেখাচ্ছি কত টাকা দাম। ঠিক আছে, এখানে আসবেন, এখানে আসার পরে এই যে বাম পাশে দেখবেন এক্সটেনশন, এখানে ক্লিক করবেন। এক্সটেনশনে ক্লিক করার পরে এই যে ডাউনলোড এক্সটেনশন ফাইল V3, এটার উপরে ক্লিক দিবেন। এই এক্সটেনশনটা আমাদের ডাউনলোড করতে হবে। এই দেখেন এটা ডাউনলোড হচ্ছে, এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পরে এটা কেটে দিবেন, এই যে উপরে যেটা আসছে এটা আপনারা কেটে দিবেন। এটা কিন্তু এখন এই যে ডাউনলোড যে আইকনটা আছে এই যে এই জায়গায় কিন্তু আছে। ঠিক আছে, এটা এখানে থাকুক আপাতত। তো এটার কাজ আমাদের শেষ। এখন যে কাজটা করব, অ্যাড করার জন্য এই এক্সটেনশনটা আমরা গুগল ক্রোম ব্রাউজারে কিন্তু অ্যাড করবো। অ্যাড না করলে কিন্তু আমরা কাজ করতে পারবো না। তো অ্যাড করব কিভাবে? তো ডাউনলোড হওয়ার পরে আমরা যাবো এই যে থ্রি ডটে ক্লিক করব, তারপরে আসবো ম্যানেজ এক্সটেনশন, এই যে এক্সটেনশন, এখানে আসার পরে ম্যানেজ এক্সটেনশন। এই ম্যানেজ এক্সটেনশনে আসার পরে আপনারা যে ডেভেলপার মোডটাকে অন করে দিবেন, এখানে ক্লিক দিলে অন হয়ে যাবে। এখন অন হওয়ার পরে আমরা যে কাজটা করব, এই যে ডাউনলোড যে করছি ডাউনলোডে এখানে ক্লিক করব। করার পরে এই যে সফটওয়্যারটা আমরা এটা মাউসের কার্সারটা চিপে ধরবো, হ্যাঁ, চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার পরে এই ড্রাগ করে এটার উপরে ছেড়ে দেবো। ঠিক আছে, তো ছেড়ে দেওয়ার পরে এই যে দেখেন আমাদের এক্সটেনশনটা এখানে চলে আসছে।
এখন আমরা কি করব, এই যে আইকনটা আছে এক্সটেনশন পিন করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। পিন করার পর এই যে টুল কুকিজ, আমরা যে এক্সটেনশনটা এখানে নিয়ে আসলাম, এই টুল কুকিজটাকে আমরা এখানে পিন করে দিব। এটার উপরে ক্লিক দিলে এটা পিন হয়ে যাবে। যখন পিন হয়ে গেছে, এখন পিন হওয়ার পরে আমরা এটার উপরে ক্লিক দিব। আচ্ছা, আমরা এটার উপরে ক্লিক দিলাম, ক্লিক দিলে আমাদের এই ইন্টারফেসটা আসলো। আসার পর এখন আবার লেখেন উবার, এই যে এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার সাথে সাথে এই ধরনের অ্যাক্সেস আসবে, ঠিক আছে। যখন আমরা এটাকে এক্সটেনশনটা ডাউনলোড করব এবং এটা গুগল ক্রোমে অ্যাড করব, অ্যাড করার পরে যখন আবার উবার সাজেস্টে ক্লিক করব তখন এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। এখানে আসলে জেনারেট অ্যাক্সেসে আমরা ক্লিক করব। এটা কিন্তু একবারেই করব, পরে আর আপনাকে এগুলো কিছুই করতে হবে না। এরপরে জাস্ট আপনি লগ ইন করবেন, ব্যবহার করবেন। এই দেখেন জেনারেট অ্যাক্সেসে ক্লিক করার সাথে সাথে আমাদের কি আসছে, উবার সাজেস্টটা যে আমরা ব্যবহার করব, এই যে এটা মূল ইন্টারফেসটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে এসে আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ, তারপরে সাইট অডিট, তারপরে এসইও র্যাঙ্ক ট্র্যাকিং, ড্যাশবোর্ড, এই সব অপশনগুলো আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমরা যদি কিওয়ার্ড রিসার্চে যাই, ধরেন কিওয়ার্ড আইডিয়া, তারপরে হচ্ছে কিওয়ার্ড বাই ট্রাফিক, তারপরে সিমিলার ওয়েবসাইট। তা আমাদের যেটা মূল কাজ হচ্ছে কিওয়ার্ড আইডিয়া।
Camelia Freelancing IT থেকে
এখানে যদি আমরা একটা কিওয়ার্ড লিখি,
দেখছেন আমাদের মেসেঞ্জারে করার জন্য।
আচ্ছা ধরেন,
তো আমাদের তো ভর্তি চলতেছে ভাইয়া,
আচ্ছা আমরা একটা ফ্রিল্যান্সিং দিয়ে
WhatsApp 10 তারিখ থেকে ক্লাস শুরু হবে।
ফ্রিল্যান্সিং, আচ্ছা ফ্রিল্যান্সিং লিখে আমাদের যদি এটা বাংলাদেশ রিলেটেড ওয়েবসাইট হয়, এই বিষয়টা কিন্তু আমাদের ক্লাসে এখন দেখাবে। আমাদের কাজ হচ্ছে এটা ইনস্টল করে রেখে দেওয়া, ঠিক আছে। ইনস্টল করা পর্যন্ত আমাদের কাজ। এখন কিভাবে এটা ব্যবহার করব, কিভাবে এটা কি করব না করব, এই বিষয়গুলো কিন্তু ক্লাসে দেখানো হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি একটা দেখাচ্ছি। আমরা যদি এই কিওয়ার্ডটা রিসার্চ করি,
ভাইয়া আপনি কি আজকে থেকে 10 তারিখ
দেখেন এই কিওয়ার্ডটার পজিশন এবং কিওয়ার্ডটার সিপিসি কত এবং সার্চ ভলিউম কত, এই বিষয়গুলো কিন্তু দেখাইতেছে। আপনি কেউ যদি ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট পরিচালনা করেন তাহলে কস্ট পার ক্লিক, সিপিসি অর্থ কস্ট পার ক্লিক, প্রতি ক্লিকে 2.30 কাটবে যদি এটা ইউনাইটেড স্টেটের হয়, ঠিক আছে। এটা সার্চ ভলিউম হচ্ছে প্রতিদিন 74,000 মানুষ এখানে সার্চ দিচ্ছে। হ্যাঁ, এটা PDS 1 HD 75, এটা কতদিন আগের আপডেট হয়েছে কিওয়ার্ডগুলো। এই দেখেন ফ্রিল্যান্স মুভি এটা, ঠিক আছে। তো আমাদের মেইন কিওয়ার্ড হচ্ছে এটা ফ্রিল্যান্সিং। এই কিওয়ার্ডটা লিখে আমরা সার্চ দিয়েছি, 1,10,000 মানুষ প্রতিদিন এটা সার্চ দিচ্ছে, ঠিক আছে।
তো এই হচ্ছে বিষয়, এই খুঁটিনাটি বিষয়গুলো ক্লাসে দেখানো হবে, মেন্টর আপনাদেরকে দেখাবে। তো এইভাবে আপনারা এই উবার সাজেস্ট টুলটাকে গুগল ক্রোমে অ্যাড করবেন। এরপরে যদি কোনো সমস্যা হয় আমাদের যে লাইভ সাপোর্টে আপনাদেরকে যুক্ত করা হবে, ওইখানে আপনারা সমাধান পাবেন। আচ্ছা, এই ইন্টারফেসটা বারবার কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে না। এটা কমপ্লিট হওয়ার পরে আপনারা এই যে উপরে যে লিঙ্কটা আছে এটা বুকমার্ক করে রাখিয়ে দিবেন, ঠিক আছে? এই যে এটাকে এইভাবে সিলেক্ট করবেন, মাউসের কাটছারটা চাপ দিয়ে ধরবেন, ধরে এই যে প্যানেলটার উপরে ছাড়বেন। প্যানেলটার উপরে ছাড়লে এরপরে যখন আপনি আবার লগ ইন করবেন তখন কিন্তু আপনাকে আর এত কিছু করতে হবে না, আপনি ডাইরেক্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আর যদি এই ইন্টারফেসে না আসে, আপনাকে যদি বলে জেনারেট অ্যাক্সেস, আপনি জেনারেট অ্যাক্সেস উপরে যে জেনারেট অ্যাক্সেসে ক্লিক করো, আপনি এই ইন্টারফেসে আসতে পারবেন। এখানে আসলে আপনারা কাজগুলো করতে পারবেন। যে কিওয়ার্ড রিসার্চ, এখানে মূলত সবকিছু আছে, কিওয়ার্ড আইডিয়া, তারপরে যে সিমিলার সাইট, ঠিক আছে, আপনাদের কম্পিটিটর তাদের সাইটের কি অবস্থা সেটা আপনার সিমিলার সাইট থেকে দেখতে পাবেন। তো এই বিষয়গুলো ক্লাসে বিস্তারিত আমাদের মেন্টর আপনাদেরকে দেখাই দিবে।